সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের এর আগে যে জ্ঞানমূলকের সাজেশন দিয়েছি সেখানে আমি কবি সাহিত্যিকের যে পরিচিতি থাকে সেটা ইচ্ছা করেই বাদ দিয়েছি। আমার প্ল্যান ছিল যে তোমাদের পাঠ্য বইয়ে, তোমাদের সিলেবাসে যত কবি সাহিত্যিক আছে তাদের সবাইকে নিয়ে আলাদা একটা ভিডিও করা, যাতে তোমরা এক ভিডিওতে সবার ইনফরমেশনগুলো মনে রাখতে পারো। আর এটা শুধু জ্ঞানমূলকের জন্যই নয়, এমসিকিউ অংশের জন্যও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো আমাদের বইয়ে যে অংশগুলো থাকে সেখানে আসলে অনেকগুলো তথ্য থাকে, সবগুলো কিন্তু আসলে আমাদের মনে রাখার প্রয়োজন নেই, সবগুলো পরীক্ষাতে আসেও না। যে বিষয়গুলো পরীক্ষায় আসার মতো বারবার আসে এবং যেগুলো আসেনি আসার মতো সেগুলোও আমি এখানে অ্যাড করে দিয়েছি। আশা করি তোমাদের উপকার হবে। তো শুরুতেই আমরা দেখি Rabindranath Tagore সম্পর্কে আমরা কি কি তথ্য মনে রাখব। তার জন্ম আঠারোশো একষট্টি সালে সাত মে, বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। এই যে বাংলা সালটাও কিন্তু তোমাকে মনে রাখতে হবে, সকল কবি সাহিত্যিকদের না, শুধুমাত্র Rabindranath Tagore এবং Kazi Nazrul Islam এই দুইজনের জন্ম মৃত্যুর বাংলা সাল তারিখটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। কাজে শুধু ইংরেজিটা মনে রাখলেই হবে না, বাংলা তারিখটাও মনে রাখবে, Rabindranath Tagore এবং Kazi Nazrul Islam. তো যাই হোক, এরপরে যেগুলো তোমরা পড়বে যে বাংলা ছোট গল্পের প্রথম সার্থক রচয়িতা বা পথ প্রদর্শক বা শ্রেষ্ঠ শিল্পী বা পথিকৃৎ যেটাই বলো সেটা হচ্ছে Rabindranath Tagore. অর্থাৎ ছোট গল্পের সাথে তার নামটা জড়িয়ে আছে। প্রশ্ন বিভিন্নভাবে আসতে পারে যে বাংলা ছোট গল্পের প্রথম সার্থক রচয়িতা কে, বা কে শ্রেষ্ঠ শিল্পী, বা কে ছোট গল্পের পথ দেখিয়েছেন। তো যাই হোক, তোমাদের Rabindranath Tagore এর নামটাই কিন্তু মনে রাখতে হবে। প্রথম ছোট গল্প ভিখারিণী এবং তার সর্বশেষ লেখা গল্প হচ্ছে মুসলমানের গল্প। দুটাই বিভিন্ন সময়ে পরীক্ষায় এসেছে। তোমরা মনে রাখবে যে Rabindranath Tagore এর প্রথম ছোট গল্প ভিখারিণী এবং সর্বশেষ গল্প মুসলমানের গল্প। তার কয়েকটা উপন্যাসের নাম মনে রাখতে হবে: চোখের বালি, গোরা, চতুরঙ্গ, ঘরে বাইরে, শেষের কবিতা, যোগাযোগ। জ্ঞানমূলক হিসেবেও আসতে পারে। আর এমসিকিউতে কিন্তু দুইভাবেই আসতে পারে যে চোখের বালির রচয়িতাকে অথবা Rabindranath Tagore এর লেখা উপন্যাস নিচের কোনটি, এভাবেও কিন্তু আসতে পারে। তোমরা নামগুলো খুব গুরুত্ব দিয়ে মনে রাখবে। আর শুধু এইটাই না, যত প্রশ্ন এখানে আছে একটাও কিন্তু বাদ দেওয়া যাবে না, সবগুলোই গুরুত্বপূর্ণ। Rabindranath Tagore এর নাটক হচ্ছে রাজা, অচলায়তন, ডাকঘর, মুক্তধারা এবং রক্তকরবী। এর বাইরেও কিন্তু আছে, তবে এইগুলোই মনে রাখবে। এর বাইরে যেগুলো আছে সেগুলো পরীক্ষায় কখনো আসবে না, যেহেতু তোমাদের পাঠ্য বইয়ে এই কয়েকটা আছে, কাজেই তোমাদের এই কয়েকটা কিন্তু মনে রাখতেই হবে। কাব্যগ্রন্থ মানসী, সোনারতরী, চিত্রা, ক্ষণিকা, বলাকা, পুনশ্চ, জন্মদিনে, শেষ লেখা। কাব্যগ্রন্থ এর বাইরে আছে, কিন্তু তোমাদের এই কয়েকটা মনে রাখলেই হবে, এর বাইরে আসবে না। কাব্যনাট্য হচ্ছে বিসর্জন এবং চিত্রাঙ্গদা। তার কবিতার মূল সুর ছিল মানব ধর্মের জয় ও সৌন্দর্য তৃষ্ণা। আর তার প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে বিশ্বভারতী।
পনেরো বছর বয়সে তার প্রথম কাব্য বনফুল প্রকাশিত হয়। এখান থেকে বিভিন্ন রকম করে প্রশ্ন আসতে পারে যে বনফুল কার রচনা, অথবা Rabindranath Tagore এর প্রথম কাব্য কোনটি, অথবা তার প্রথম কাব্য বনফুল যখন প্রকাশিত হয় তখন তার বয়স কত ছিল। কাজে বিভিন্ন রকম করে কিন্তু প্রশ্ন আসতে পারে। তোমাকে এই পুরো বাক্যটাই মনোযোগ দিয়ে মনে রাখতে হবে। সং অফারিংস গ্রন্থের জন্য উনিশশো তেরো সালে তিনি প্রথম এশীয় হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন। এইটাও কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করবে। তার মৃত্যু হয়েছিল উনিশশো একচল্লিশ সালের সাত আগস্ট এবং বাংলা সাল তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের বাইশে শ্রাবণ। আর Rabindranath Tagore সম্পর্কে প্রশ্ন একটু বেশি, কারণ আমাদের কিন্তু দুইটা টেক্সট আছে, অপরিচিতা এবং সোনার তরী, আর দুইটা মিলিয়েই কিন্তু আমি এখানে লিখেছি, এজন্যই একটু বেশি মনে হচ্ছে। Kazi Nazrul Islam সম্পর্কেও একই কথা প্রযোজ্য, তার দুইটা টেক্সট আছে, আমার পথ এবং বিদ্রোহী। কাজে তার সম্পর্কেও আমরা একটু বেশি তথ্য মনে রাখবো। তার জন্ম হয়েছিল আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশ মে, বাংলা সালটা হচ্ছে তেরোশো ছয় এবং তারিখ এগারোই জ্যৈষ্ঠ। তো তার জন্মের স্থান ছিল ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে। অনেক বড় একটা ইনফরমেশন, পুরাটাই আসলে মনে রাখা উচিত। বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি হিসেবে পরিচিত, অর্থাৎ তার উপাধি হচ্ছে বিদ্রোহী কবি। আর বিদ্রোহী কবিতা প্রথম প্রকাশিত হয় সাপ্তাহিক বিজলিতে। তো এই যে সাপ্তাহিক বিজলিতে প্রথম প্রকাশিত হওয়ার পরেই কিন্তু তাকে সবাই বিদ্রোহী কবি বলতে শুরু করে। উনিশশো সতেরো সালে প্রথম বিশ্বযুদ্ধে তিনি উনপঞ্চাশ নম্বর বাঙালি পল্টনে যোগদান করেছিলেন সৈনিক হিসেবে। তার গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থগুলো হচ্ছে অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, চক্রবাক, সর্বহারা, সিন্ধু হিন্দোল, সন্ধ্যা, প্রলয় শিখা। আর উপন্যাস বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা। তার গল্পগ্রন্থ হচ্ছে ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা। আর প্রবন্ধ গ্রন্থ যুগবাণী, দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল, রাজবন্দির জবানবন্দি। একটা প্রশ্ন অনেক বেশি আসে যে প্রবন্ধের একটা নাম দিয়ে, প্রবন্ধের যে বইগুলো আছে সেগুলোর একটা নাম দিয়ে বলা হয় যে এটা কি ধরনের রচনা। তিনি যে সকল পত্রিকা সম্পাদনার কাজে যুক্ত ছিলেন, লাঙ্গল, নবযুগ, ধূমকেতু, তিনটাই মনে রাখতে হবে, তিনটাই আলাদা আলাদা করে প্রশ্ন আসতে পারে। মাত্র তেতাল্লিশ বছর বয়সে তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে তাকে ঢাকায় এনে জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়। আর তার মৃত্যু হয়েছিল উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশ আগস্ট, বাংলায় যেটা হয়েছিল বারোই ভাদ্র তেরোশো তেরাশি সাল, এবং তার মৃত্যু হয়েছিল ঢাকায়। এরপর দেখা যাক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে কোন ইনফরমেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ। তার জন্মসালটা অবশ্যই মনে রাখবে আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে। চব্বিশ বছর বয়সে মনের ঝোঁকে তিনি সন্ন্যাসী হয়ে গৃহত্যাগ করেছিলেন। মনের ঝোঁকে গিয়েছিলেন কারণ পরে আবার সুবিধা অসুবিধা বিবেচনা করে ফিরে এসেছিলেন। প্রথম গল্পের নাম হচ্ছে মন্দির, এটা অনেকবার আসে পরীক্ষায়। তার উপন্যাসগুলোর নাম অবশ্যই মনে রাখতে হবে দেবদাস, পল্লী সমাজ, চরিত্রহীন, শ্রীকান্ত, দেনা পাওনা, গৃহদাহ।
আর ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো ছত্রিশ সালে তাকে ডিলিট ডিগ্রি প্রদান করেন। ডিলিট মানে হচ্ছে ডক্টর অফ লিটারেচার। মৃত্যু হয়েছিল উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের ষোলোই জানুয়ারি কলকাতায়। এরপর আছে আবুল ফজল, যার জন্ম হয়েছে উনিশশো তিন খ্রিস্টাব্দের চট্টগ্রামের সাতকানিয়ায়। স্কুল শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। প্রায়ই এই প্রশ্নটা আসে যে আবুল ফজল কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন অথবা নিম্নের কোন লেখক বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। তিনি মুসলিম সাহিত্য সমাজের অন্যতম প্রতিষ্ঠাতা। তার উপন্যাসগুলো হচ্ছে চৌচির এবং রাঙা প্রভাত, আর গল্পগ্রন্থ মাটির পৃথিবী এবং মৃতের আত্মহত্যা। প্রবন্ধ হচ্ছে সাহিত্য সংস্কৃতি সাধনা, সাহিত্য সংস্কৃতি ও জীবন, সমাজ সাহিত্য ও রাষ্ট্র, মানবতন্ত্র, একুশ মানে মাথা নত না করা। এছাড়া তার দিনলিপি, তিনি যে ডায়েরি লিখেছিলেন সেগুলো বই আকারে প্রকাশিত হয়েছে, যার নাম হচ্ছে রেখাচিত্র এবং দুর্দিনের দিনলিপি। তার মৃত্যু হয়েছিল উনিশশো তিরাশি খ্রিস্টাব্দের চট্টগ্রামে। মানিক বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন বিহারের সাঁওতাল পরগনায় উনিশশো আট খ্রিস্টাব্দের উনিশ মে। তার পিতৃপ্রদত্ত নাম খুবই গুরুত্বপূর্ণ, প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, এটা তার আসল নাম, আর মানিক ছিল তার ডাক নাম। তো প্রথম গল্প অতসী মামি তিনি যখন লেখেন তখন তিনি একটা ছদ্মনাম ব্যবহার করেন, যাতে প্রথমেই উনি কাউকে জানাতে চাননি যেটা আমার লেখা। পরবর্তী সময়ে তিনি প্রকাশ করেছিলেন যে এটা আমি, মানিক আমারই নাম, কিন্তু ততদিনে তাকে মানিক বন্দ্যোপাধ্যায় নামে সবাই চেনে। তার উপন্যাস হচ্ছে জননী, দিবারাত্রির কাব্য, পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা এবং চিহ্ন। ছোট গল্প হচ্ছে প্রাগৈতিহাসিক, খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে রাখা, সরীসৃপ, সমুদ্রের স্বাদ, কুষ্ঠরোগীর বউ, টিকটিকি, হারানের নাচ জামাই, ছোট বকুলপুরের যাত্রী। মৃত্যু উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে কলকাতায়। শেখ মুজিবুর রহমানের জন্ম উনিশশো বিশ সালের সতেরোই মে গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায়। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে অধ্যয়ন করেন, যেটা তিনি শেষ করতে পারেননি ওই সময়, কারণ তার জীবনটা ছিল অন্যরকম সংগ্রামে পরিপূর্ণ। তো বাঙালির মুক্তি সনদ হিসেবে পরিচিত ছয় দফা দাবি তিনি উত্থাপন করেছিলেন উনিশশো ছেষট্টি সালে। উনিশশো একাত্তর সালে ছাব্বিশ মার্চ প্রথম প্রহরে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। আর স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে দশ জানুয়ারি তিনি দেশে ফেরেন। এ কারণে দশ জানুয়ারিকে স্বদেশ প্রত্যাবর্তন দিবস ঘোষণা করা হয়েছে পরে। উনিশশো বাহাত্তর সালে তিনি জুলিও কুরি পদকে ভূষিত হয়েছিলেন। আর তার মৃত্যু হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট। আখতারুজ্জামান ইলিয়াসের জন্ম উনিশশো তেতাল্লিশ সালে গাইবান্ধায়। পিতৃপ্রদত্ত নাম আখতারুজ্জামান মোহাম্মদ ইলিয়াস। আর তার বিখ্যাত গল্পগ্রন্থ হচ্ছে অন্য ঘরে অন্য স্বর, খোয়ারি, দুধে ভাতে উৎপাত, দোজখের ওম, জাল স্বপ্ন, স্বপ্নের জাল। আর তার উপন্যাস খুব বিখ্যাত দুইটা উপন্যাস হচ্ছে চিলেকোঠার সেপাই এবং খোয়াবনামা। তার মৃত্যু হয়েছিল ক্যান্সারে আক্রান্ত হয়ে উনিশশো সাতানব্বই সালে ঢাকাতেই। আর জসীমউদ্দীন সম্পর্কে আমরা মনে রাখব উনিশশো তিন খ্রিস্টাব্দে তার জন্ম হয়েছিল ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে, যেখানে তার মামার বাড়ি ছিল। ছাত্রাবস্থায় তিনি কবর কবিতা রচনা করেন, যেটা ওই সময়েই পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত হয়। এটা একজন কবির জন্য বিশাল একটা অর্জন যে তিনি একটা কবিতা লিখেছেন ছাত্র অবস্থায় এবং তিনি ছাত্র থাকতেই ওই কবিতাটা স্কুলের ছেলেমেয়েরা পড়তো। তার উপাধি ছিল পল্লী কবি এবং কর্মজীবনের শুরুতে কিছুকাল তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। পরে তিনি বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেন। তার কবিতার প্রধান উপজীব্য হচ্ছে পল্লী জীবন। আর বিখ্যাত নকশিকাঁথার মাঠ কয়েকটি ভাষায় অনূদিত হয়েছে। অর্থাৎ তার বিখ্যাত একটা কাব্যগ্রন্থ নাম হচ্ছে নকশিকাঁথার মাঠ, যেটা বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়েছে। অন্যান্য গ্রন্থ হচ্ছে সোজনবাদিয়ার ঘাট, বালুচর, ধানক্ষেত, রঙিলা নায়ের মাঝি। আর তার মৃত্যু হচ্ছে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের চোদ্দই মার্চ ঢাকায়। সুফিয়া কামাল জন্মগ্রহণ করেছিলেন উনিশশো এগারো সালে বরিশালে এবং পৈতৃক নিবাস ছিল তার কুমিল্লায়। তার উপাধি জননী সাহসিকা। আর তার বিখ্যাত গ্রন্থ হচ্ছে সাঝের মায়া, মায়া কাজল, কেয়ার কাটা, উদাত্ত পৃথিবী। তার মৃত্যু উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে ঢাকায়। সুকান্ত ভট্টাচার্য, যে প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে তিনি যে মাত্র একুশ বছর বেঁচে ছিলেন, এই প্রশ্নটাই বারবার আসে। আর তার জন্ম হয়েছিল উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট, পৈতৃক নিবাস গোপালগঞ্জ জেলার কোটালীপাড়ায়। কাব্যগ্রন্থ ছাড়পত্র, ঘুম নেই, পূর্বাভাস। মৃত্যু হচ্ছে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে মাত্র একুশ বছর বয়সে। শামসুর রাহমান জন্মগ্রহণ করেছিলেন উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে তেইশ অক্টোবর ঢাকায়, পৈতৃক নিবাস নরসিংদীর পাড়াতলী গ্রামে। আর তার কবিতার প্রধান বিষয় ছিল নগর জীবনের যন্ত্রণা, একাকিত্ব, পারিবারিক ও সামাজিক বন্ধন। তার বিখ্যাত কাব্যগ্রন্থের নাম কয়েকটা অবশ্যই মনে রাখতে হবে, খুব গুরুত্বপূর্ণ এগুলো। প্রথম গান, দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করটিতে, বিধ্বস্ত নীলিমা, নিরালোকে দিব্যরথ, বুক তার বাংলাদেশের হৃদয়, নিজ বাসভূমে, বন্দি শিবির থেকে, ফিরিয়ে নাও ঘাতক কাটা, উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ। তার মৃত্যু হয়েছিল দুই হাজার ছয় খ্রিস্টাব্দের সতেরোই আগস্ট। আবু জাফর ওবায়দুল্লাহ জন্মগ্রহণ করেন উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে বরিশালে। উনিশশো বিরাশি সালে বাংলাদেশ সরকারের কৃষি ও পানি সম্পদ মন্ত্রী এবং উনিশশো চুরাশি সালে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন। দুইটা সাল এবং তার এই দায়িত্বগুলো কিন্তু মনে রাখতে হবে। কবিতার বিষয়ে বিশেষভাবে প্রাধান্য পেয়েছে রাষ্ট্রভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ।
তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলোর নাম হচ্ছে সাত নড়ির হাড়, কখনো রং কখনো সুর, কমলের চোখ, আমি কিংবদন্তির কথা বলছি, বৃষ্টি ও সাহসী পুরুষের জন্য প্রার্থনা এবং আমার সময়। আর তার মৃত্যু হয়েছে দুই হাজার এগারো খ্রিস্টাব্দে। সহপাঠীর দুজন সাহিত্যিককেও কিন্তু আমাদের মনে রাখতে হবে সমান গুরুত্ব দিয়ে। নাটক সিরাজউদ্দৌলার রচয়িতা সিকান্দার আবু জাফর, যার জন্ম হয়েছিল উনিশশো আঠারো সালে সাতক্ষীরা জেলার তালা উপজেলার তেঁতুলিয়া গ্রামে। তিনি দীর্ঘকাল মাসিক সাহিত্য পত্রিকা সমকাল সম্পাদনা করেন এবং মুক্তিযুদ্ধের সময় কলকাতা থেকে সাপ্তাহিক অভিযান পত্রিকা সম্পাদনা ও প্রকাশের দায়িত্ব পালন করেন। তার বিখ্যাত দুইটা গান আছে, আমাদের সংগ্রাম চলবেই এবং বাংলা ছাড়ো। বিশেষ করে আমাদের সংগ্রাম চলবেই, এটা কয়েকবার পরীক্ষায় এসেছে। তার নাটকগুলো হচ্ছে সিরাজউদ্দৌলা, মাকড়সা, শকুন্ত উপাখ্যান, মহাকবি আলাওল। এগুলো হচ্ছে বিখ্যাত নাটক, এর বাইরেও আছে যেগুলো মনে রাখার প্রয়োজন নেই। তার মৃত্যু হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পাঁচ আগস্ট। এখন দেখা যাক সৈয়দ ওয়ালিউল্লাহ সম্পর্কে কিছু তথ্য। জন্ম হয়েছিল উনিশশো বাইশ সালে চট্টগ্রাম জেলার ষোলো শহরে। তার পৈতৃক নিবাস নোয়াখালীতে। আর তিনি কূটনৈতিক দায়িত্বে বিভিন্ন দেশে নিয়োজিত ছিলেন। সর্বশেষ কর্মস্থল হচ্ছে প্যারিসে। প্যারিসে থাকতেই তিনি মৃত্যুবরণ করেন। তার গল্পগ্রন্থ হচ্ছে নয়নচারা, দুই তীর ও অন্যান্য গল্প। উপন্যাস ছিল লাল সালু, চাঁদের অমাবস্যা এবং কাঁদো নদী কাঁদো। নাটক হচ্ছে বহিপীর, তরঙ্গভঙ্গ, উজানে মৃত্যু এবং সুরঙ্গ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করার জন্য তিনি পাকিস্তান সরকারের চাকরি থেকে অব্যাহতি নেন। যেহেতু ওই সময় পাকিস্তান সরকার ছিল এবং সরকারি কর্মকর্তা হিসেবে কিন্তু তিনি ওই পাকিস্তান সরকারের অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারছিলেন না। এই কারণে মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করার জন্য তিনি আগে চাকরি থেকে অব্যাহতি নেন, এরপর মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করতে থাকেন এবং তিনি যেহেতু লেখক ছিলেন, তিনি লেখার মাধ্যমে, আলোচনার মাধ্যমে মানুষের সমর্থন আদায়ের চেষ্টা করেন। তার মৃত্যু হয়েছিল উনিশশো একাত্তর সালের দশ অক্টোবর প্যারিসে। এই তথ্যগুলোই আমার কাছে মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ। আশা করি এর বাইরে কোনো প্রশ্ন আসবে না কবি সাহিত্যিক অংশ থেকে। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।